ভাই বাইসা বাইসা নিব,
বাইশা বাইশা লিও পঁচানব্বই। দর্শক এই যে রিয়াদ ভাই, আমাদের রিয়াদ ভাই কিন্তু হাটে আসছে, খামার থেকে বর্তমানে হাটে আছে। বৃষ্টির মধ্যে কিন্তু রিয়াদ ভাই এখন পর্যন্ত হাটে অবস্থান করছে। একদম পঁচানব্বই ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে অবস্থান করছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী একটি হাট। আর সপ্তাহে হাটে একদিন বসে, মঙ্গলবার। আজকে মঙ্গলবার আমরা আছি এই পাঁচবিবি গরুর হাটে। কিছু খামার উপযোগী গরুর দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা কথা বলি ব্যাপারীদের সঙ্গে। দর্শক এখানে একটি আটটা গরুর লট দেখা যাচ্ছে, কেমন কি দামে বেচা বিক্রি হবে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে আটটা গরুর একটা লট দেখতে পাচ্ছি দর্শক, আটটা গরুর লট। লটটি হচ্ছে শাওন ভাইয়ের। বয়স কেমন, যাতে মানে কি আছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। শাওন ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই ভালো আছেন? এই যে সকাল থেকে বৃষ্টি ভাই, কয়টা গরু আনছিলেন আজকে?
ভাই গরু নিয়ে আসছিলাম ষোলোটা ভাই,
ষোলোটা। বর্তমানে আছে মনে হয় আটটা গরু।
আটটা আছে, আটটা
আটটা গরু যদি ভাই এই আটটা যদি কেউ লটে নিতে চায় দেওয়া যাবে মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার করে পিস ভাই, চৌষট্টি হাজার
এর যাতে মানে কি আছে ভাই?
ভাই। একটা পাকিস্তানি পাকড়া আছে, একটা নেপালি, একদম বর্ডার ক্রস ইন্ডিয়ান।
একটা পাকিস্তানি পাকড়া আর এটা হচ্ছে ইন্ডিয়ান নেপালি বর্ডার কোচ না,
এটা ভাই ইন্ডিয়ান, একদম বর্ডার ক্রস। হ্যাঁ ভাই, হ্যাঁ। আর বাকিগুলো সব শাইওয়াল ভাই,
বাকিগুলো তাহলে সব শাহিওয়াল। ছয়টা আছে হচ্ছে শাহিওয়াল দর্শক, ছয়টা আছে শাহিওয়াল, একটা আছে হচ্ছে পাকিস্তানি ব্রিডের হচ্ছে পাকড়া, আর একটা আছে হচ্ছে নেপালি। কেমন দামে বেচা বিক্রি হবে সে তথ্য তো দিলাম দর্শক। চৌষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন এই লটটি। এগুলো নাভি কম্বল তো মার্শাল্লাহ নাভি কম্বল আছে, দু একটা করে নাভি দেখানোর চেষ্টা করি। দেখেন নাভি দেখেন মার্শাল্লাহ, এগুলো সব কটা গরুরই এরকম নাভি আমরা দেখলাম। এই দেখেন নেপালিটার নাভি দেখেন, সবগুলোরই নাভি আছে মার্শাল্লাহ মোটামুটি। এখানে পাটিপত্র আসছে আর দাম দর হচ্ছে। তারপর যদি কেউ নিতে চান অবশ্যই ভাই এরকম কালেকশন করে প্রতি হাটেই চাইলে দিতে পারবে। এই যে এই আটটা
সব জাতে মানে সেরা ভাই, দেখানো যাচ্ছে না ভাই।
যাতে মানে সেরা আছে ভাই,
দুইটার অনলি দুইটা দেখাবো নাভি গলা।
দুইটা দেখাবেন না? না নাভি আচ্ছা এই যে একটা দর্শক নাভি কম্বল, ডবল নাভি, ডবল বডি, ডবল।
এই দেখ বাবা বললে ভুল হবে না ভাই, পা দেখেন অন্য করে দিয়ে পা কত মোটা ভাই।
এই যে দর্শক মাশাআল্লাহ, পা তো সেই সেরা সেরা মানের ভাই।
এই দুইটা দেখাবো, জাস্ট দুইটা দেখেন তাহলেই হবে ভাই, একদম সব সেরা ভাই।
এরকম তো আমাদের ভিডিও তো অনেক জায়গা থেকে দেখে, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে বা প্রবাস থেকে অনেকে ভিডিও দেখে। আর যদি কেউ নিতে চায় এরকম দশ বারোটা করে একসাথে দেওয়া যাবে তো? দেওয়া যাবে তো না? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one nine one seven zero three two eight seven.
Zero nine one seven zero two three two six eight seven. দর্শক, এই যে ছিল আটটি গরুর একটি লট, এখানে দাম দরের আমরা কিন্তু ধারণা দিয়ে দিয়েছি এবং নাম্বারও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম গরু কিন্তু নিতে পারবেন। আমরা রয়েছিলাম উত্তরবঙ্গের উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু হাটে। হাটটি অবস্থিত সীমান্ত থেকে একটু দূরে, ছয় সাত কিলোমিটার দূরে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরও চারটি গরুর লট। এখানে চারটি গরু আছে, এখানে চারটি, সামনে দেখা যাচ্ছে আরো কয়েকটি গরু। দর্শক, এইরকম সাইজের গরু, এই গরুগুলো কিন্তু আমাদের রিয়াদ ভাই, রিয়াদ এগ্রো কিন্তু আপনারা সবাই চেনেন। আমার ভিডিওতে মাঝে মাঝেই রিয়াদ এগ্রো কিন্তু ভিডিও কিন্তু দেখানো হয়। এই যে এই সাইজের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হবে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো, যাতে মানে কি আছে, কয়টা গরু আনছিলেন আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু বাজারে কিন্তু অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দাম দর আমরা কেমন থাকছে এই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। কথা বলবো আমরা রিয়াদ ভাইয়ের সাথে, চলুন কথা বলবো রিয়াদ ভাইয়ের সাথে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এ ভাই সকাল থেকে তো বৃষ্টি ভাই, যে বৃষ্টি, কতগুলো গরু আনছিলেন?
অনেক মিষ্টি ভাই। জি ভাই,
গরু গরু কত কতগুলো আনছিলেন গরু?
গরু নিয়ে আসলাম বিশটা মতন ভাই।
বিশটার মতো। বর্তমানে আছে কয়টা তাহলে?
এখন মোটামুটি এই আছে নয়টা ভাই।
নয়টা আছে না? নয়টা আছে। আহ বৃষ্টির মধ্যে বেচা কি বেচা বিক্রি মাশাআল্লাহ হয়েছে হয়েছে।
মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আর রিয়াদ ভাইয়ের যে কালেকশন অবশ্যই সেরা মানে কালেকশন থাকে, এই জন্যই কিন্তু বেচা বিক্রি হয়েছে। ইতিমধ্যেই প্রায় বারোটা একটা বাজে বেচা বিক্রি হয়ে গেছে মোটামুটি। ভাই তাহলে এই যে এই গরুগুলো এই সাইজে এক লটে কয়টা আছে? পাঁচটা।
পাঁচটা আছে ভাই।
এক লটে পাঁচটা। এই পাঁচটার এই যে সেরা মানে সেরা মানে গরুগুলো পেয়ে যাচ্ছে।
পয়সা পয়সা নিবে পঁচানব্বই ভাই। জাপানের অপশন আছে ভাই,
আর রিয়াদ এগ্রো কখনোই কিন্তু এক দামে গরু বিক্রি করে না। আর চা পানির অপশন রাখছে রিয়াদ ভাই, চা পানির অপশন আছে আছে রিয়াদ ভাই মানে চা চা পানির অপশন আছে।
আছে ভাই, আছে
দর্শক জাত ভাই আজকে কি জাতে মানে সবগুলো কি একই শাইওয়াল?
ভাই। যাতে মানে সব শাইওয়াল ভাই।
সব শাইওয়াল না? বয়স আনুমানিক কেমন একটু ধারণা দিবেন?
এগুলোর বয়স মোটামুটি এক বছর প্লাস এক বছর প্লাস মাইনাস হয়ে যাবে ভাই।
এক বছর প্লাস মাইনাস হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে মনে করেন তেরো চোদ্দ মাসে বয়স আছে ভাই। এটার মনে করেন চোদ্দ মাস, তেরো মাস, এটা মনে করেন বারো তেরো মাস, এরকম এগুলা এক বছর এভারেজে ভাই, এভারেজে ভাই।
চোদ্দ মাস ওইটা, তেরো মাস, বারো তেরো মাস, এক বছর এভারেজ এরকমই থাকছে। ভাই দু একটা গরু কি দু একটা গরু কি ছাব্বিশ কুরবানি দিতে যাবে?
বাইসা বাইসা নিবে ভাই, বাইসা বাইসা নিবে ভাই। এই পাঁচটা একবারে নিশ্চিন্তে ছাব্বিশ করে নিতে হবে ভাই, যাবে ভাই।
সব কটাই যাবে? যাবে ইনশাল্লাহ, সব কটা গরুই দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী চলে যাবে। ভাই এ কটা কি আপনার নাকি? এখানে দেখছি এখানে আছে পাঁচটা, তাহলে ওখানে থাকছিল পঁচানব্বইয়ের, এখানে চারটা।
চারটা ভাই, এখানে চারটা ভাই, চারটা
আচ্ছা ঠিক আছে, চারটা। এই চারটা কেমন কি দামে দেওয়া যাবে ভাই বলেন তো একটু?
অনলি বাহাত্তর হাজার টাকা করে পিস ভাই, অনলি বাহাত্তর হাজার টাকা করে।
অনলি বাহাত্তর হাজার টাকা করে পিস, অনলি বাহাত্তর হাজার টাকা পিসে থাকছে এই তিনটা গরু এখানে, এই রিয়াদ ভাইয়ের এই তিনটা গরু। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো বিভিন্ন জায়গায় গরু দিয়ে থাকেন, আমরা দেখি মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে পাটিপত্র আসে, সিলেট থেকে, কুমিল্লা থেকে, বরিশাল থেকে, ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে। তাহলে আপনার সাথে যোগাযোগ কি করে করবে একটু নাম্বারটা বলেন তো ভাই।
যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
এই নাম্বার ইমো আছে, কন্ট্যাক্ট সব কিছু আছে।
ও ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক চাইলে যে কোনো প্রান্ত থেকে, দেশ বা প্রবাস থেকে ভাইয়ের কাছ থেকে কিন্তু গরু কিনতে পারবেন। ভাই রিয়াদ এগ্রোতে আমরা মাঝে মাঝে দেখবেন রিয়াদ এগ্রোর বিভিন্ন ধরনের ভিডিও বের হয়, আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন রিয়াদ এগ্রো নামে, পেয়ে যাবেন আপনারা অনেক ভিডিও। দর্শক এই ছিল আজকে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা থেকে কিছু খামার উপযোগী বা দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী গরুর দরদামের ধারণা। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দর্শক আপনার এলাকায় এই গরুগুলো কেমন দামে সেল হতে পারে বা বিক্রি হতে পারে সেই তথ্য জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।